মাত্র পাঁচ বছর বয়সেই পর পর প্রাপ্তি, এবার তেলেঙ্গানা বুক অফ রেকর্ডসে নাম উঠল বিস্ময় বালকের। মুর্শিদাবাদের ইসলামপুরের শিশুপল্লীর বাসিন্দা রিফাত কবির অল্প বয়সেই তার ঝুলিতে রয়েছে বড় বড় রেকর্ড। প্রথমে India book of records, Kerala international book of records ছাড়াও এবার তেলেঙ্গানা বুক অফ রেকর্ডসে নাম তুলে তাক লাগালো এক বিরল প্রতিভার অধিকারী বিস্ময় বালক রিফাত কবির।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
Yes, আমাদের গ্যালাক্সির নাম আর আমাদের কাছের গ্যালাক্সি, সবচেয়ে গরম প্ল্যানেট, হট প্ল্যানেট, ঠান্ডা, সবচেয়ে বড় প্ল্যানেট, সবচেয়ে ছোট planet, blue planet.
Milky Andromeda, Venus, Uranus, Jupiter, Mercury, Uranus.
মনে আছে রিফাত কবিরের কথা? মাত্র পাঁচ বছর বয়সে পৃথিবীর মানচিত্র থেকে গণিতের বিভিন্ন অঙ্কের সংখ্যার যোগ বিয়োগ অনায়াসেই যার জানা। মুর্শিদাবাদের ইসলামপুরে শিশুপল্লীর বাসিন্দা রিফাত কবির প্রথমে India book of records, Kerala international book of records ছাড়াও এবার তেলেঙ্গানা বুক অফ রেকর্ডসে নাম তুলে তাক লাগালো এক বিরল প্রতিভার অধিকারী বিস্ময় বালক রিফাত কবির।
তা আমিও যতটা পেরেছি গাইড করেছি। তো ওকে এতটা গাইড করতে হয় না, ও নিজে নিজেই অনেকটা শেখার চেষ্টা করে। না, কিছুটা চেঞ্জ আছে। ওর খুব ইন্টারেস্ট ইদানিং দেখছি সৌরজগৎ নিয়ে খুব ইন্টারেস্ট, ওর প্ল্যানেট নিয়ে জানার খুব ইচ্ছা। ও নিজেই মোবাইলে দেখে ওগুলো, তো ওগুলো শেখানোর চেষ্টা করছি যতটা পারা যায়।
আচ্ছা, অঙ্ক নিয়ে।
হ্যাঁ, অঙ্ক তো খুব ভালোবাসে, যোগ বিয়োগ গুণ ভাগ সবই এখন শিখে নিয়েছে, নামতা অনেকটাই শিখে নিয়েছে, নিজে নিজেই করে। ও সব সময় ওর অঙ্ক মানে সব সময় ও চায় যে ওকে অঙ্ক দিই, ও নিজে থেকেই চায় যে ওকে অঙ্ক দিই, সব সময় চেষ্টা করে অঙ্ক।
পরপর দুটি রেকর্ডসের পর মাত্র তিন মাসের মধ্যেই তেলেঙ্গানা বুক অফ রেকর্ডসের নাম তুলে সকলকে তাক লাগিয়ে দিয়েছে রিফাত। তার বাবা হুমায়ুন কবির একজন ফরেস্ট ডিপার্টমেন্টের রেঞ্জ অফিসার, মা শামিমা আক্তার একজন গৃহবধূ। পরিবারের লোকেরা রিফাতের ভিডিও করে মেল করতেই ওই সংস্থার তরফে একাধিক যাচাইকরণ করার পর রিফাতকে এই সম্মানের জন্য বাছাই করে। তারপরে ওই সংস্থার তরফ থেকে মেডেল সহ বিভিন্ন উপহার তার বাড়ির ঠিকানায় এসে পৌঁছায়। পরপর এইভাবে রেকর্ড করায় খুদের পরিবার সহ আত্মীয় স্বজন সকলেই খুব খুশি।
তারপর আমরা দুজনেই গাইড করি এবং গাইড করেই আজকে এই পর্যায়ে আর কি। এবং এবং ওর নিজেরও একটা এ ছিল আর কি, মানে কি বলবো, একটা চাহিদা ছিল যে আমি কিছু শিখবো, আমি কিছু জানবো, এবং এর জন্যই আজকে এই পর্যায়ে আর কি। বাবা হিসাবে তো খুবই ভালো লাগছে, এবং মানে বাবা মা দুজন হিসাবে আমাদের দুজনেরই খুবই ভালো লাগছে। নিজের ছেলে এরকম পর্যায়ে গেলে তো কারো না ভালো লাগে বলুন, তাই না? সবাই চেষ্টা করুক, চেষ্টা করলে সবকিছু সম্ভব, তাই না? যারা করছে তারা তো মঙ্গল গ্রহ থেকে আসেনি, তবে চেষ্টার দ্বারা সবকিছু সম্ভব, চেষ্টা করতে হবে।
আচ্ছা।
ইসলামপুর থেকে সঞ্জু খান ও শাহাবুল শেখের report, TV twenty four Bangla.
মুর্শিদাবাদ খাদি মেলা দু হাজার চব্বিশ, খাদি চিরন্তন, খাদি পরম্পরা, খাদি ঐতিহ্যবাহী, খাদি সবার সেরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় অনুষ্ঠিত হতে চলেছে মুর্শিদাবাদ খাদি মেলা দু হাজার চব্বিশ। আয়োজনে খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ। স্থান কুড়ি নম্বর ব্যারাক স্কোয়ার, বহরমপুর, মুর্শিদাবাদ। বাইশে ডিসেম্বর থেকে ছয়ই জানুয়ারি পর্যন্ত চলবে মুর্শিদাবাদ খাদি মেলা, দুপুর একটা থেকে রাত্রি নটা পর্যন্ত। জেলার ঐতিহ্যবাহী খাদি, সিল্ক, তসর, গরদ, স্বর্ণচুরি, বালুচুরি ছাড়াও থাকছে বিভিন্ন জেলার প্রসিদ্ধ হস্তশিল্প সামগ্রীর বিপুল সম্ভার। কেনাকাটায় ডেবিট ও ক্রেডিট কার্ডের সুবিধা রয়েছে, free health check up camp, প্রবেশ অবাধ।